ওবাইদুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে।
আমি একটি তথ্য দিচ্ছি, আমার কাছে একটা সোর্সে তথ্যটা এসেছে, ওবাইদুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের যশোর বেনাপোল দিয়ে ভারতে পালানোর সময় গ্রেপ্তার হয়েছে এবং এখনও পর্যন্ত ওবাইদুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে। তিনি এখন সেনাবাহিনীর নিরাপত্তায় আছে এবং এ ধরনের আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরা কিন্তু এখন সেনাবাহিনীর নিরাপত্তায় আছে। গতকাল কিন্তু সেনাপ্রধানও বলেছে যে প্রায় 90 জনের উপরে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বিভিন্ন ক্যান্টনমেন্টে আছে, তাদের নিরাপত্তার স্বার্থে রাখা হয়েছে। এখন যাদের নামে মামলা হবে তাদের ব্যবস্থা নেওয়া হবে। এই যে কোটা আন্দোলন নিয়ে গণহত্যা হলো, পুলিশ সরাসরি গুলি চালিয়েছে আন্দোলনকারীদের বুকে, সেটা একটা সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, পুলিশ প্রশাসন বলছে যে একজনকে গুলি করলে বাকিরা কেউ যায় না, মরে না। তো এখান থেকে তো বোঝা যায় যে স্বরাষ্ট্রমন্ত্রীর হুকুমে আন্দোলনকারীদের বুকে পুলিশ গুলি চালিয়েছে এবং ওবাইদুল কাদের এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। চলুন ওবাইদুল কাদের আসলেও যশোর ক্যান্টনমেন্টে আছে কিনা আমরা বিস্তারিত শুনবো, এরপর সত্য মিথ্যা আলোচনা করব।
যে শঙ্কামুক্ত নয়, তার আরেকটি কারণ হচ্ছে আওয়ামী লীগের অনেক কারাপ্টেড খুনি আমলা, পুলিশ অফিসার এবং রাজনীতিবিদরা বাংলাদেশে লুকিয়ে আছে। আমি একটি তথ্য দিচ্ছি, আমার কাছে একটা সোর্সে তথ্যটা এসেছে, বাকি যারা বাংলাদেশে রাজনৈতিক বিশ্লেষক আছেন বা সাংবাদিকরা আছেন তারা খোঁজ নিয়ে তথ্যটা সঠিক কিনা চেষ্টা করবেন। ওবাইদুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে। যদি ওবায়দুল কাদেরের মতো একটা করাপ্টেড মানুষ যশোর ক্যান্টনমেন্টে আসলেই থাকে, তাহলে এটা খুবই চিন্তার বিষয়।
থার্ড ক্লাস টাইপের পলিটিশিয়ান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং লজ্জা যাকে বলে জাতির জন্য একজন পলিটিশিয়ান হিসাবে, সেই আপনার ওবাইদুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এজন্য ধন্যবাদ দেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। আমরা জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাখাওয়াত হোসেনের একটা বক্তব্য নিয়ে গতকালকে আপনারা সারা বাংলাদেশে তুলপাড় সৃষ্টি হয়েছে। যদিও আমি রিকোয়েস্ট করেছিলাম এই সরকারকে 4 উইকসের আগে আমি সমালোচনা করতে চাই না, কোনো ব্যক্তিকে আমি সমালোচনা করব না যত 4 উইকসের আগে, কারণ একটা সরকার কিভাবে সেট আপ হয়, সরকার কিভাবে কাজ শুরু করে, এই 15 বছরের দুর্বৃত্তায়নের পরে I know that very well. সুতরাং আমাদের অনলাইনের মানে সেলফ ডিক্লেয়ার্ড বিপ্লবী বা রেভলিউশনিস্ট আছেন কিছু, যারা অনেকগুলা বলেন ডক্টর ইউনূসের চরিত্র হনন করা, ব্রিগেডিয়ার সাখাওয়াতের চরিত্র হনন করা, অ্যাডভাইজারদের চরিত্র হনন করা, এই ধরনের উগ্রবাদী এক্সট্রিম মানুষের কাছ থেকে দূরে থাকবেন।
এদের ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার বেশি মানেই না তারা যা বলবে তারা কুরআন হাদিস হয়ে গেছে। আমি কিন্তু বারবার বলছি, আমি স্রোতের বিপরীতে হাঁটা মানুষ। আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, সরকারকে 4টা সপ্তাহ দিবেন, 4 সপ্তাহ পরে আপনারা ইচ্ছা মতো ধরবেন। They started slow, আমি বারবার বলছি, আবারও বলছি, slow and steady wins the race. সম্ভবত তারা সেখানে বিশ্বাস করেন, বাট আমি কনফার্ম করে বলি, সরকার আজকে যে পদক্ষেপগুলো নিয়েছে একের পর এক তারা ধারাবাহিকভাবে কাজ শুরু করেছে, মনে রাখবেন। সুতরাং তাদেরকে, ছাত্রদেরকে উস্কে দিবেন না। আমি সোশ্যাল মিডিয়ার অনেকে আছেন যারা মনে করেন নিজে বিপ্লব করে ফেলছেন, সবকিছু নিজে করেছেন, কাকে বলেন সেই সব ব্যক্তি যারা শাহবাগে দাঁড়িয়ে মদ খেয়ে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কেন ফাঁসি হলো না সেটা শুরু করেছিল এবং গণজাগরণ মঞ্চের প্রধান সমন্বয়ক হতে না পেরে দেশ ছেড়ে পালিয়েছে। এই যে সেলফ ডিক্লেয়ার বিপ্লবী যারা আছেন, সচেতন থাকবেন এদের বিষয়ে। এরা এক্সট্রিম। যারা বলে বাংলাদেশের সরকার কেন গাছতলাতে শপথ নিল না প্রেসিডেন্ট চুপ্পুর কাছ থেকে, পৃথিবীর বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা এবং ইন্টারন্যাশনাল অর্ডার সম্বন্ধে যাদের ন্যূনতম ধারণা নাই, প্লিজ এদের কাছ থেকে একটু সরে থাকবেন। যারা মূর্খ আছেন, আমি মূর্খ তাদেরকেই বলি যারা কাণ্ডজ্ঞানহীন, বিবেকহীন, কোনো সেন্স নাই মানে আলোচনা করা। সুতরাং সেই সব মানুষের কাছ থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, একটা সরকার 17 বছরের জঞ্জাল আপনার পরিষ্কার করতে 2 দিনে পারবে না। তারা আসছে, এখনো টোটাল সেট আপ তাদের রয়ে গেছে, ওভারনাইট কোনো কিছু সম্ভব নয়। আমি আবার বলছি না এই সরকার 100% সাকসেস হয়ে গেছে, তবে তারা শুরু করেছে। 4 উইকসের আগে আমি সরকারের সমালোচনা করতে একটা দিনও রাজি না। 4 উইকসের পরে আমি সরকারকে নিয়ে প্রথম ভাববো, এর আগে আমি ভাববো না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচার, ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে 72 ঘন্টা কি করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার উনি কি বলে আরো অনেকগুলা সমালোচনা আপনার আছে উনার। প্লিজ প্লিজ এদের কাছে বিরত থাকবেন। মনে রাখবেন, এই সরকার কোনোভাবেই ল্যাপস করতে পারবে না। স্বরাষ্ট্রমন্ত্রী গতকালকে বলেছেন এটা অনভিপ্রেত, অবশ্যই এটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে পারে, কিন্তু আমি একটা জিনিস বলে রাখি, এর আগের দিন উনি ভালো কথা বলেছেন, আজকে যে বক্তব্য দিয়েছেন ইন্ডিয়া একটা গুলি করলে দুটো গুলি করার নির্দেশ দিয়েছেন আপনি, এগুলা বলেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এরা, এরা ফেসিস্টের বাপ ফেসিস্ট বলেছেন শেখ হাসিনা সরকারকে। উনি গতকাল শেখ হাসিনাকে বলেছেন আপনি দেশে আসেন, হইতে পারে এটা যে তাকে দেশে এনে ঠুপ দিয়ে গ্রেফতার করার পরিকল্পনা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা হইতে পারে। সুতরাং ওনাকে মিস কোট করে, তার চরিত্র হনন করে, সরকারের মানুষের চরিত্র হনন করে সরকারকে দুর্বল করে দিবেন না। এটা ভয়ঙ্কর ফেসিস্ট এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ওই সরকার। আমি অনুরোধ করি সবাইকে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং শুরু হয়েছে কাজ, বসে থাকুন, এবং এরা গ্রেফতার হচ্ছে, হবে। নতুন শুরু হচ্ছে, ডিজিএফআই ডিজি পরিবর্তন হয়েছে, পুলিশের আইজিপি পরিবর্তন হয়েছে, র্যাবের ডিজি পরিবর্তন হয়েছে, অ্যাটর্নি জেনারেল পরিবর্তন হয়েছে, প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছে। একটা সপ্তাহ যায় না এই সরকারের।
আজকে গ্রেপ্তার হয়েছেন আপনি পালিয়ে বেড়া চুরের মতো মহাপরাক্রমশালী সালমান এফ রহমান, যার কথায় বাংলাদেশ নাচত, যার কথায় বাংলাদেশ টিকত, সেই মহাপরাক্রমশালী সালমান এফ রহমান আজকে দড়ি বেঁধে রশি দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। আপনি কি মনে করেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এই লোকটা খারাপ ছিল? যদি খারাপ হতো তাহলে এই কাজ করতে পারতো বা করতে দিত কখনোই? অবশ্যই নয়। সুতরাং আমরা কোন ব্যক্তির বিষয়ে 2 দিন আর 3 দিনের জন্য সিদ্ধান্ত বা কনক্লুশনে না পৌঁছি। আমি অনুরোধ করব, এই শাহবাগী যারা উত্তাল মদ খেয়ে মাত্তাল হয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংসের এবং জুডিশিয়াল কিলিং এর রূপকার যারা, এদের বক্তব্য 2 দিনেই আপনারা বি কেয়ারফুল about them. আমি আবারও বলছি, বি কেয়ারফুল। যারা বলে গাছতলায় নিতে হবে শপথ, এই মূর্খদের এবং এক্সট্রিমিজম, এক্সট্রিম, এদের বক্তব্য শুনবেন, ভালো যেগুলো আছে বলবে, শুনবেন, তবে এদের এক্সট্রিম বক্তব্যগুলোকে পরিহার করবেন, এটা আমি অনুরোধ করি। না হলে কপালে কিন্তু অনেক খারাপই আছে। আর 2 দিনে একটা সরকারের মানুষেরকে আপনি এবার আয়নাঘরের, আমি বলি আয়নাঘর নিয়ে গতকালকে একটা ভিডিও করেছি, আয়নাঘরের হিসাব আসবে। প্রত্যেকটা দুর্বৃত্তায়নের বিচার হতে হবে, প্রত্যেকটা খুন গুনের বিচার হতে হবে, লুটপাটের বিচার হতে হবে ইনশাআল্লাহ। আসতেছে, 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 অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। সরকারকে সমালোচনা করবেন, করুন, তবে সময় দিন। মনে রাখবেন, এই সরকারকে চাইলেই কেউ পরিবর্তন করতে পারবে না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস ইন চার্জ, তার সমালোচনা করার আগে তিনবার ভাববেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এন্টায়ার ওয়ার্ল্ডের proposed and appointed and nominated এবং liked and supported head of state. মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের, পশ্চিমা সারা বিশ্বের সবচেয়ে ভালো পছন্দের লোক।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং আপনারা জানেন যে গতকাল রাতেও কিন্তু আইনমন্ত্রী আনিসুল হক এবং যিনি দরবেশ বাবা সালমান এফ রহমান, তেনারা নৌপথে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চলে যাচ্ছিল, ঠিক সেই সময় গ্রেপ্তার করা হয়েছে। আজ কিন্তু তেনাদের আদালতে তোলা হবে। তো এই যে আওয়ামী লীগের এক একজন এক একভাবে পালাচ্ছে এবং পালিতে গিয়ে ধরা পড়ছে, একের পর এক কিন্তু এভাবে ধরা পড়বে। ডিবি হারুন তিনিও কিন্তু এখন সেনাবাহিনীর হেফাজতে আছে এবং এ ধরনের যারা অপরাধী, মূল অপরাধী, তেনারাই কিন্তু পালাচ্ছে। যারা অপরাধী না তেনারা আতঙ্কে আছে। আওয়ামী লীগের সবাই তো আর খারাপ না, তারা আতঙ্কের কারণে লুকিয়ে আছে। তাদেরকেও যদি গ্রেপ্তার করা হয় বা আইনের মাধ্যমে সেনাবাহিনী যদি তাদেরকে নিরাপত্তার স্বার্থে নিয়ে যায়, তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু যারা এই দুর্নীতি বা এই গণহত্যার সাথে জড়িত ছিল তাদের একটাওকে কিন্তু ছাড় দেওয়া হবে না। এটা কিন্তু সারা দেশের মানুষের একটা দাবি এবং এই নতুন সরকারের কথা। তো দর্শক, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসলে ওবাইদুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে কিনা এটা কিন্তু এখনও স্পষ্ট না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।